গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sultana's vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যান আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো এখানে দেখুন মা সকাল সকাল সবজি কাটতে বসে পড়েছে। তো আপনারা হয়তো ভাবছেন যে প্রতিদিনই কি শাকসবজি হয়? তো হ্যাঁ বন্ধুরা, এখন প্রতিদিনই আমাকে শাকসবজি খেতে হয়। মা বলছে এই টাইমে শাকসবজি বেশি বেশি করে খেতে হবে, তো তাই আমি প্রতিদিনই খাই। আর সবজি ছাড়া তো অন্য কিছুও হয়, তো সবজিটা প্রতিদিনই থাকে এখন। এখানে মা সবজিগুলো কেটে নিচ্ছে এবার। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখন আমি ভিডিও বেশি করতে পারছি না, কারণ আপনারা তো জানেন আমার শরীরটাও ততটা ভালো নেই। তো পরবর্তীতে আপনারা আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। এখানে মায়ের সবজি কাটা হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আমি মেন ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আমি ব্রেকফাস্টটা করে নিই, আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। এখানে মা রান্নাগুলো করে নিচ্ছে। আজ ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা সবজি করবে, আর শাক তো আছেই, ওটা প্রতিদিনের মেনু এখন। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের পুরোটা দেখাবো।
এখানে দেখুন কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর রসুন একসঙ্গে পেস্ট করে দেওয়া হয়েছে। এইটা দিয়ে শাক রান্না করলে স্বাদ খুব ভালো আসে, তো তাই এভাবে রান্না হয়। আজ অনেক দিন পর পেয়ারা কাকু এসেছে পেয়ারা বিক্রি করতে। মাঝে মাঝেই নেওয়া হয়, বাট সব সময় তো ফোনে ক্যাপচার করা হয় না। আজ ভাবলাম ফোনে ভিডিওটা করেই নিই, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে পেয়ারা মাখা খেতে খুবই ভালো লাগে, তাই মাঝে মাঝে খাই। তো আবার ফিরে আসলাম লাঞ্চের পর। তো এখানে আমি লাঞ্চের পর দুধটা খেয়ে নেব, আজকে ফল খাচ্ছি না। তো এখানে দেখুন মা সন্ধ্যার সময় বেগুনি আর বাঁধাকপির পাকোড়া ভাজবে। তো আপনারা হয়তো ভাবছেন যে শুধু কি সারাদিন খেয়েই যাই? তো হ্যাঁ, এখন আমি সারাদিন খাবার খেতেই থাকি কিছু না কিছু, কারণ এই টাইমে খাবারটা খাওয়া ভালো। তো তেলে ভাজা খাওয়া অতটা ভালো না, তাও আমি খাই কারণ ইচ্ছা করে। আর কিছুদিন পর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তখন তো আমার ভিডিওতে নিউ মেম্বারও বাড়বে, তো আপনারা তখন দেখতেই পাবেন। আর আমার সাথে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে যান, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার।